তো আমাদের এখানে প্রায় আপনার পাঁচ দিন বন্যার পানি ছিল। আমি এখন যেখানে দাঁড়ানো আছি এখানেও প্রায় আপনার আমার কোমর সমান পানি ছিল, আরও বেশি ছিল। তো আমাদের বন্যার পরিস্থিতি খুবই খারাপ। এই বন্যা আমাদের মানে যারা
মানে আপনি কি আপনার জন্মের পরে এমন বন্যা কখনো দেখেছেন?
না না যা আমি না, যারা হচ্ছে মানে আমার দাদার দাদাও দেখে নাই, যারা যাদের বয়স মনে করেন আশি থেকে একশো, ওরও আমাদেরকে বলে আমরা কখনো এরকম বন্যা দেখি নাই।
এরকম বন্যা দেখেন। আচ্ছা, যখন বন্যা হয়েছিল তখন আপনার ঘরে মানে কেমন পানি হয়েছিল সেটা একটু আমাদেরকে বলেন।
আমার ঘরে তখন তো খুবই ভয়াবহ। আমি পুরা একদিন আপনার আমার ঘরের ভিতরেও আমি পানির একদিন পুরো পানির ভিতরেই দাঁড়ানো ছিলাম, ঘুমাইতে পারি নাই ঘরের ভিতর।
মানে পানির উপরে আপনি, পানিতে আপনি দাঁড়ানো ছিলেন, আপনাদের খাট, যত আসবাবপত্র, ফার্নিচার যা ছিল সবকিছু পানিতে ভিজে গেছে বা পানির নিচে সব, শুধুমাত্র আপনারা শুধু পানির উপরে, তাই না?
হ্যাঁ, পানিতে দাঁড়ানো ছিলাম, সব কিছু ডুবানো ডুবানো সব কিছু পানির পানি নিচে বাসছে সব। হ্যাঁ, আমরা পানিতে দাঁড়ানো।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু একদিন পানির উপরে ছিলেন, কিন্তু আপনাদের এখানে এখানে তো পানি ছিল প্রায় বলছেন যে পাঁচ দিন, বাকি চার দিন আপনি কোথায় ছিলেন?
পাঁচ বাড়িতেই ছিলাম আমাদের।
বাড়িতে।
জি, বাড়িতে তখন পানি আস্তে আস্তে ওটা বাড়তেছে।
বাড়িতে কিভাবে ছিলেন?
ফার্স্টে ছিল আপনার মানে হাঁটু পানি, এরপর একটু বাড় কোমর কোমর থেকে আস্তে বাড়তে বাড়তে মানে খুবই খারাপ।
হাঁটু পানি, কোমর পানি, আর
ছাদে আমি থাকলে থাকতে পারতাম, কিন্তু ছাদে থাকলে আমার হয়তো খাওয়ার নাই, খাওয়ার সংকট হইতো, পানির সংকট হইতো। পানি তো পুরো আমাদের আমাদের যে বাজার আছে ওই বাজারে আপনার দুই দিন কোনো খাবারই ছিল না, ছিল না কোনো খাবার, এত সংকট হয়ে গেছে খাবার।
দুই দিন খাবার ছিল না, মানে খাবারের এত সংকট ছিল না। এখন আপনি যেহেতু বলছেন যে পানি এত এত পরিমাণ হয়েছে, তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনাদের বাজারেও পানি উঠেছিল, তাই না?
হ্যাঁ, বাজারে পানি।
বাজারে পানি উঠলে তো সব প্রত্যেকটা দোকানে যত মালামাল আছে সব তো অবশ্য।
হ্যাঁ, এই যে আমাদের এগুলো আপনার বাজার, এই যে এগুলোতেও আপনার এই দোকানগুলোর অনেক মালামাল ক্ষতি হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। এখন আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলিতে কি সবাই এভাবে আপনার মতো ছিল নাকি ওনারা কোনো নিরাপদ স্থানে, আপনি শুধু একাই ছিলেন?
নিরাপদ স্থানে চলে গেছি আমরা। না, আমি একা না, আমার ফ্যামিলির ছয়জন ছিল, আমরা সবাই নিরাপদ স্থানে চলে গেছি। তো হ্যাঁ, একদিন পরেই।
আপনি চলে গিয়েছিলেন একদিন পরে। আচ্ছা, আপনাদের এখান থেকে যাওয়ার কি ব্যবস্থা ছিল তখন যে আপনারা?
ওইটা তো আরো খুবই ভয়াবহ। যখন বোট ছিল, কিছু বোট ছিল আপনার হাতে যে হাঁটা করে, হাতে হাতে সিস্টেমে যেটা করে, ফার্স্টে ছিল আপনার ওইটা।
হ্যাঁ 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 হাতে, হ্যাঁ হ্যাঁ,
যখন আপনার পানি বেড়ে গেছে, স্রোতও বেড়ে গেছে, তখন আর ওইটা দিয়ে কোনো কাজ করা যায় না।
মানে প্রবল স্রোত ছিল এই মানুষ দাঁড়াতে দাঁড়াতে পারে না
ইন হ্যাঁ, প্রবল স্রোত, তখন আপনার দাঁড়ানোর কোনো সিস্টেমে নেই। তখন আপনার ইঞ্জিন চালিত বোট ছাড়া মানে আগানোর কোনো সিস্টেমই ছিল না।
মানুষের।
তারপরও আমাদের চিটাঙের চিটাগাংয়ের অনেক ভাই আমাদের,
আমি আমি একটা বিষয় শুনেছি যে সেটা হচ্ছে যে আপনাদের ফেনি অঞ্চলে যে বন্যাটা হয়েছিল এটার জন্য চিটাগাংয়ের মানুষ যদি আপনাদেরকে হেল্প না করতো তাহলে আপনাদের অবস্থা আরো বেশি ভয়াবহ হতো।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত অনেক খারাপ হইতো আমাদের।
তারা বলছে যে আমি শুনেছি যে চিটাগাংয়ের মানুষ তারা এত বেশি পরিমাণ আপনাদেরকে হেল্প করেছে যে আপনারা এটা কখনো আপনারা ভুলতে পারবেন না বা তাদের ঋণ পরিশোধ করতে পারবেন না।
ওনারা এটা বলার মতো না। এটা আমরা এটা আমাদের এই ওদের ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না।
যেটা ওনারা মানে ট্রাক ভরে বিভিন্ন জায়গা থেকে স্পিড বোট, নৌকা, খাবার এগুলো আপনাদেরকে দিয়েছে।
বোট নিয়ে আসছে, স্পিড বোট সব কিছু ওরা নিয়ে আসছে।
কিন্তু আমরা এটাও শুনেছি যে ঢাকার মানুষ আপনাদের এদিকে আসতে পারেনি, তাই না?
আসতে পারে না ওই যে আমাদের রাস্তার কারণে, রাস্তা আপনার আমাদের লালপোলের ওইখানে রাস্তা স্রোতের কারণে রাস্তা ওটা।
আচ্ছা, এখন আমি আপনার কাছে আর শেষ একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে বন্যাটা হয়েছে এটা আসলে কেন হয়েছে, কিভাবে, এটা কি লাগাতার বা একাধারে বৃষ্টি হওয়ার কারণে হয়েছে নাকি অন্য কোনো কারণে হয়েছে সেটা?
এটা আমার আমার যতটুকু মনে হয় মানে বৃষ্টির কারণে এরকম বন্যা হওয়া, আমার মানে বৃষ্টির পানিতে এরকম বন্যা হওয়ার এটা কোনো মানেই হয় না। এটা আমাদের যেটা মনে হয় সবাই বলতেছে ইন্ডিয়ার পানির কারণে।
ইন্ডিয়া মানে এটা আমরাও মিডিয়াতে দেখেছি যে আসলে মিডিয়াতে দেখেছি যে তারা বলেছে যে হুট করে পানি চলে আসছে, কারণ হচ্ছে মানুষ ঘুম, হ্যাঁ ঘুম থেকে উঠে দেখি ঘরের মধ্যে পানি, মানে তারা
হ্যাঁ, মিডিয়াতেও দেখেছি অনেক অনেক মিডিয়া, বৃষ্টি হলে বৃষ্টি হলে তো ধীরে ধীরে পানি বাড়ে পানি। আমাদের এই যে পরশুরাম ফুলগাজী যেগুলো আছে আমাদের এদিকে তো পানি ধীরে ধীরে আসছে। পরশুরাম ফুলগাজী যেটা আছে ওটা আরও ভয়াবহ হয়েছে। ওইদিকে পানি মানুষ মানে শোয়া, খাটে শোয়া শোয়া ঘুম থেকে উঠে দেখে আপনার ঘরে পানি। এটা তো মানে খুবই অনেক ভয়াবহ বন্যা হয়েছে। এটা
এটা তো আপনাদের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে।
ইতিহাস, এটা ছবি, এটা মানে এটা আমাদের পুরো ইতিহাস, ইতিহাস হয়ে থাকবে এই জিনিসটা।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভাই আমাদেরকে তার বন্যার অভিজ্ঞতা শেয়ার করেছেন। আসলে এই যে একটা বন্যা হয়েছে, আপনারা যারা ফেনীতে এসেছেন ত্রাণ দিতে অথবা তাদের খোঁজখবর নিতে, তারা অবশ্যই দেখবেন যে মানুষের যে একটা অবস্থা, বাড়ি ঘরের যে অবস্থা, থাকতে পারে না। বাড়ির যারা মাটির ফ্লোর আছে, এই মাটির ফ্লোর এখন এত কাদা হয়েছে যে এটা শুকাতে প্রায় ছয় মাসের মতো সময় লাগতে পারে, এমন একটা কঠিন অবস্থা। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।